বন্ধুরা, আজ আমরা এমন এক গল্প শুরু করতে চলেছি যা শুধু ধন দৌলতের নয়, বরং আত্মসম্মান, ধৈর্য আর মানুষের আসল চরিত্র চিনে নেওয়ার গল্প। এই গল্পের নায়ক অরিন্দম মালহোত্রা, একজন এমন মানুষ যার সঙ্গে একবার দেখা করার জন্যেও মানুষ দিনের পর দিন অপেক্ষা করে। তিনি ভারতের সবচেয়ে কম বয়সী আরবপতি। নাম শুনলেই বড় বড় ব্যবসায়ী, রাজনীতিবিদ আর সেলিব্রিটিদের ঘাম ছুটে যায়। মুম্বাই শহরের সবচেয়ে উঁচু বিল্ডিং মালহোত্রা টাওয়ার্স। সেই বিল্ডিংয়ের একেবারে ওপরের পেন্টহাউসের ব্যালকনিতে দাঁড়িয়েছিল উনতিরিশ বছরের অরিন্দম। নিচে ঝিকমিক করছে পুরো মুম্বাই শহর। হাজার হাজার আলো, গাড়ির শব্দ, মানুষের কোলাহল, সবকিছু যেন তার পায়ের নিচে। তার হাতে ছিল কোটি টাকার দামি ওয়াইনের গ্লাস। কিন্তু অদ্ভুত ব্যাপার, এত কিছু থাকার পরও তার চোখে ছিল একরাশ শূন্যতা। অরিন্দমের জীবনে অর্থের কোনো অভাব ছিল না। নিজস্ব প্রাইভেট জেট, বিদেশে একের পর এক বড় ডিল, হাজার হাজার কর্মচারী, সবই ছিল তার নিয়ন্ত্রণে। সে চাইলে মুহূর্তেই যে কোনো জিনিস কিনে নিতে পারত। কিন্তু এমন একটা জিনিস ছিল যেটা টাকা দিয়ে কেনা যায় না, সত্যিকারের ভালোবাসা। অরিন্দম অনেক মেয়েকে দেখেছে তার জীবনে। কেউ তাকে ভালোবাসত তার মালহোত্রা পদবীর জন্যে, কেউ ভালোবাসত তার ব্যাংক ব্যালেন্স দেখে, কেউ আবার ভবিষ্যতের বিলাসী জীবনের স্বপ্ন দেখে। কিন্তু কেউই ভালোবাসেনি অরিন্দম মানুষটাকে। সে ক্লান্ত হয়ে পড়েছিল। সে এমন একজন জীবনসঙ্গী চাইছিল যে তাকে তার সম্পত্তির জন্যে নয়, তার নাম, তার হৃদয়, তার মানুষ হিসাবে ভালোবাসবে। সেই রাতেই অরিন্দম একটা অদ্ভুত কিন্তু সাহসী সিদ্ধান্ত নিল। সে তার সবচেয়ে বিশ্বস্ত পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আর বন্ধুকে ডাকল। তার নাম মনীষ ফার্মা। মনীষ, অরিন্দম ধীরে বলল, আমার বিয়ের জন্য একটা মেয়ে খুঁজে দাও, কিন্তু একটা শর্ত আছে। মনীষ অবাক হয়ে তাকাল। কি শর্ত স্যার? অরিন্দম বলল, আমার আসল পরিচয় কেউ জানতে পারবে না। আমি সাধারণ মানুষ সেজে বিয়ে করতে চাই। মনীষের চোখ বড় হয়ে গেল। স্যার, আপনি বুঝতে পারছেন আপনি কি বলছেন? আপনি ভারতের সবচেয়ে বড় শিল্পপতি, এটা খুব ঝুঁকিপূর্ণ। অরিন্দম হালকা হাসল। ঝুঁকি ছাড়া সত্য পাওয়া যায় না মানিস। আমি দেখতে চাই আমার দারিদ্র্যের সময় কেউ কি আমার পাশে দাঁড়ায় কিনা। তারপর সে আরও ভয়ঙ্কর একটা কথা বলল, আমার প্রোফাইল বানাও একজন সাধারণ অফিস ক্লার্কের, মাসিক বেতন মাত্র পনেরো হাজার টাকা। মনীষ হতভম্ব হয়ে বলল, স্যার? অরিন্দম শান্ত গলায় বলল, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। অনেক খোঁজাখুঁজির পর মনীষ একদিন একটি প্রস্তাব নিয়ে এলো শহরের এক ধনী কিন্তু অহংকারী ব্যবসায়ী রাঘব সেনগুপ্তের মেয়ে। মেয়েটির নাম কাব্যাশ্রী সেনগুপ্ত। কাব্যাশ্রী ছিল চব্বিশ বছরের ভীষণ সুন্দরী, কিন্তু তার সৌন্দর্যের সঙ্গে সঙ্গে সমানতালে বেড়ে উঠেছিল তার অহংকার। সে বিশ্বাস করত দুনিয়া তার পায়ের নিচে। নোকরদের সঙ্গে খারাপ ব্যবহার, মানুষের অপমান সবই তার কাছে স্বাভাবিক।
রাঘব সেনগুপ্ত নিজের মেয়ের ব্যবহার নিয়ে বিরক্ত ছিলেন। কাব্যাশ্রী কোনোভাবেই শ্বশুরবাড়ি যেতে রাজি ছিল না। তার একটাই শর্ত, স্বামীকে ঘরজামাই হয়ে থাকতে হবে। অরিন্দম সব শুনে এক মুহূর্ত চুপ করে রইল। তারপর বলল, এই চ্যালেঞ্জটাই আমি নিতে চাই। সে ভাবল, হয়তো ভালোবাসা দিয়ে এই মেয়েটার মন বদলানো যাবে। কিছুদিন পর অরিন্দম প্রথমবার সেনগুপ্ত ভিলায় গেল। তার পরনে ছিল সাধারণ শার্ট প্যান্ট, পুরনো চটি, এলোমেলো চুল। ভিলায় ঢুকতেই সে শুনতে পেল চিৎকার। চোখে দেখে কাজ করতে পারিস না? কাব্যাশ্রী তার কাজের মেয়েকে চেঁচিয়ে বলছিল, এই ড্রেসটার দাম পাঁচশো হাজার, ঠিকমতো ইস্ত্রি করিসনি? সে ড্রেসটা মেয়ের মুখের দিকে ছুঁড়ে মারল। অরিন্দম সব দেখল, কিন্তু কিচ্ছু বলল না। রাঘব সেনগুপ্ত অরিন্দমকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখে ব্যঙ্গ করে হেসে উঠল, তুমি নাকি পনেরো হাজার টাকার চাকরি করো আর আমার মেয়েকে বিয়ে করতে এসেছ? তারপর ঠান্ডা গলায় বলল, আমার মেয়ের স্বামী নয়, একটা আজ্ঞাবহ মানুষ দরকার। যদি নিজের আত্মসম্মান সরিয়ে রেখে আমাদের শর্ত মানতে পারো, তবেই এই বিয়ে হবে। অরিন্দম মাথা নাড়ল, আমি রাজি। সে জানত না এই সিদ্ধান্ত তার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা হতে চলেছে। অরিন্দমের আত্মসম্মান চিৎকার করে উঠল। এক মুহূর্তের জন্য তার মনে হল সব বলে দেবে, নিজের আসল পরিচয় ফাঁস করে দেবে। কিন্তু সে নিজেকে থামাল। সে চুপচাপ বালতি তুলে নিল, হাঁটু গেড়ে বসে মেঝেতে পোঁছা দিতে লাগল। সোফায় বসে কাব্যাশ্রী তার বন্ধুদের ফোন করছিল। হেসে হেসে বলছিল, হ্যাঁ রে, বাবা একটা ফ্রি চাকর এনে দিয়েছে। স্বামী? না না না, শুধু নামেই। বলতে বলতেই সে ইচ্ছে করে নোংরা স্যান্ডেল পোছা দেওয়া জায়গায় রেখে দিল। ওহ, আবার পরিষ্কার করো, ভালো করে ঘষবে। অরিন্দম দাঁত চেপে রইল। যে হাতে সে কোটি টাকার চেক সই করেছে, আজ সেই হাতেই সে মেঝে ঘষছে। আর এটা ছিল কেবল শুরু। সকাল থেকে দুপুর সময় যেন অরিন্দমের জন্যে থেমে গেছিল। একটার পর একটা অপমান, একটার পর একটা আদেশ। মেঝে মোছা শেষ হতেই কাব্যাশ্রী চা খেতে খেতে তাকালো অরিন্দমের দিকে। তার চোখে ছিল না কোনো কৃতজ্ঞতা, ছিল শুধু তাচ্ছিল্য। এই, কাজ শেষ হয়েছে? ঠোঁট বাঁকিয়ে এসে বলল। হ্যাঁ, অরিন্দম ধীরে উত্তর দিল। ঠিক তখনই কাব্যাশ্রী নাক কুঁচকে উঠল। উফ, এই গন্ধটা কি? সে হাত নেড়ে বলল, গেস্টরুমের বাথরুমটা ভীষণ নোংরা, আজ জমাদার আসেনি, যাও পরিষ্কার করো। অরিন্দম থমকে গেল। এই প্রথম তার কণ্ঠে সামান্য কঠোরতা এলো। সে বলল, কাব্যাশ্রী, এটা বেশি হয়ে যাচ্ছে। আমি তোমার স্বামী, বাথরুম পরিষ্কার করা। তার কথা শেষ হওয়ার আগেই ঘরে ঢুকে পড়ল মাধবী সেনগুপ্ত। তীক্ষ্ণ স্বরে সে বলল, বেশি হয়ে যাচ্ছে? তোমার সাহস কিভাবে হয় মুখ খোলার? আঙুল তুলে চেঁচিয়ে উঠল, তোমার মতো লোকের আবার আত্মসম্মান? এখানে থাকছ আমাদের দয়ায়। কাব্যাশ্রী তাচ্ছিল্যের হাসি হেসে বলল, মা, বেশি কথা বলে সময় নষ্ট করো না। যদি এখনই বাথরুম পরিষ্কার না করে আজ খাবার পাবে না।
অরিন্দমের বুকটা কেঁপে উঠল। খাবার না পাওয়ার ভয় নয়, অপমানের সীমাহীনতাই তাকে ভেঙে দিচ্ছিল। সে আর কিচ্ছু বলল না, চুপচাপ বাথরুমের দিকে চলে গেল। হাতে ব্রাশ, ডিটারজেন্ট, চোখে জমে থাকা জল সে কোনো রকমে আটকে রাখল। যে মানুষটার এক সিদ্ধান্তে হাজার হাজার কর্মচারীর ভবিষ্যৎ বদলে যায়, আজ সে হাঁটু গেড়ে বসে টয়লেট পরিষ্কার করছে। প্রতিটা ঘষায় তার মনে পড়ছিল অতীত, বোর্ড মিটিং, বিদেশি ইনভেস্টারদের সঙ্গে চুক্তি, সফলতার হাততালি। আর আজ নিজের স্ত্রীর বাড়িতে সে একজন অচ্ছুত। দুপুর গড়িয়ে বিকেল হল, কেউ তাকে এক গ্লাস জল পর্যন্ত জিজ্ঞাসা করল না। সন্ধেবেলায় কাব্যাশ্রী আয়নার সামনে দাঁড়িয়ে সাজছিল। আজ রাতে তার বন্ধুদের নিয়ে বড় পার্টি। এই, পেছনে তাকিয়ে ডাকল। অরিন্দম এগিয়ে এলো। শোনো, আজ রাতে পার্টি আছে, তুমি গেস্টদের ড্রিঙ্ক সার্ভ করবে। অরিন্দম চমকে গেল। আমি? আর কে? কাব্যাশ্রী ঠান্ডা গলায় বলল, তোমার কাজই তো মানুষদের সার্ভ করা। সে আলমারি থেকে একটা ওয়েটারের পোশাক ছুঁড়ে দিল। এটা পরো ঠিকমতো। অরিন্দম আয়নায় নিজেকে দেখল। সাদা শার্ট, কালো প্যান্ট, একজন সাধারণ ওয়েটার। তার নিজের প্রতিচ্ছবি যেন তাকে প্রশ্ন করছিল, এটা ভালোবাসার পরীক্ষা না আত্মসম্মানের হত্যা? রাত নামতেই সেনগুপ্ত ভিলা আলোয় ঝলমল করতে লাগল। দামি পারফিউম, উচ্চস্বরে গান, হাসি ঠাট্টা। শহরের বড়লোক ছেলেমেয়েরা এক এক করে আসতে লাগল। তারাই কাব্যাশ্রীর তথাকথিত বন্ধু। অরিন্দম ট্রেতে ড্রিঙ্ক নিয়ে দাঁড়িয়েছিল, চোখ নিচু, মুখ চুপ। এই যে কাব্যাশ্রী, একজন যুবক হেসে বলল, তো সেই চ্যারিটি করা স্বামী কোথায়? শুনেছি খুব গরিব। সবাই হেসে উঠল। কাব্যাশ্রী জোরে হাসল, স্বামী? আরে না না, ও বাবার নতুন এক্সপেরিমেন্ট। সে আঙুল স্ন্যাপ করে ডাকল, এই এদিকে এসো তো। অরিন্দম এগিয়ে এলো। দেখো সবাই, এই আমার স্বামী, সে ব্যঙ্গ করে বলল, এখন ওয়েটারের কাজ করছে। সবাই হাসিতে ফেটে পড়ল। অরিন্দম ট্রে এগিয়ে দিল। ঠিক তখনই সেই যুবক রোহিত মেহতা ইচ্ছে করে ট্রেতে ধাক্কা দিল। দুটো গ্লাস পড়ে ভেঙে গেল, দামি ওয়াইন ছিটকে পড়ল তার জুতোর ওপর। অন্ধ নাকি? রোহিত চেঁচিয়ে উঠল, আমার দুই লাখ টাকার জুতো নষ্ট করে দিলি। পুরো ঘর চুপ হয়ে গেল। কাব্যাশ্রীর চোখ লাল হয়ে গেল। সে সামনে এসে এক ঝটকায় অরিন্দমের গালে চড় মারল। ছ্যাট, অযোগ্য, সে চিৎকার করল, আমার অতিথিদের অপমান করছ। অরিন্দমের গাল জ্বলছিল, কিন্তু তার চেয়েও বেশি জ্বলছিল তার আত্মসম্মান। সে মাথা তুলে তাকাল। আমি ওয়েটার হতে পারি, কিন্তু কারো পায়ে পড়ব না। এই প্রথম সে প্রতিবাদ করল। ঠিক তখনই রাঘব সেনগুপ্ত ভিড় ঠেলে এগিয়ে এলো। সে অরিন্দমের কলার চেপে ধরল। তুই আমার বাড়িতে থেকে আমার মেয়ের ওপর গলা তুলছিস? গর্জে উঠল সে।
এক মুহূর্তের জন্য অরিন্দমের মুঠি শক্ত হয়ে গেল। একটা ফোন, সব শেষ। কিন্তু সে থামল। সে ধীরে নিচু হল, রুমাল বের করে রোহিতের জুতো পরিষ্কার করতে লাগল। চারদিক থেকে হাসির শব্দ উঠল। কাব্যাশ্রী গর্বে হাসছিল।
কিন্তু ভিড়ের এক কোণে একজন মানুষ চুপ করে তাকিয়েছিল। তার নাম বিক্রম খান্না, শহরের আরেক বড় শিল্পপতি। সে ফিসফিস করে বলল, এই লোকটাকে আমার কোথাও দেখা মনে হচ্ছে। কেউ গুরুত্ব দিল না। পার্টি শেষ হল গভীর রাতে। অরিন্দম সেদিন রাতে খাবার পেল না। তাকে স্টোর রুমে বন্ধ করে দেওয়া হলো। অন্ধকার, ধুলো, ইঁদুরের শব্দ। সে মেঝেতে বসে থাকল। ক্ষুধার চেয়েও বড় ছিল তার ভেতরের আগুন। সে নিজেকে বলল, এই অপমানের এখানেই শেষ হবে। স্টোররুমের সেই অন্ধকার রাতটা অরিন্দমের জীবনের অন্যতম দীর্ঘ রাত ছিল। চারপাশে পুরনো জিনিসপত্র, ধুলো আর ইঁদুরের ছোটাছুটি। সে মেঝেতে বসেছিল, পিঠ দেয়ালে ঠেস দিয়ে। পেট খালি, কিন্তু তার থেকেও খালি হয়ে যাচ্ছিল তার মন। সে চোখ বন্ধ করল। তার মনে পড়ছিল সেই দিনগুলো যখন তার এক সিদ্ধান্তে হাজার কোটি টাকার বাজার নড়ে যেত। আজ সেই মানুষটাই নিজের স্ত্রীর বাড়িতে বন্দী, অপমানিত, ক্ষুধার্ত। কিন্তু সেই অন্ধকারে বসেও সে কাঁদেনি। তার চোখে জল ছিল, কিন্তু তার ভেতরে জন্ম নিচ্ছিল আর একটা জিনিস, একটা কঠিন সিদ্ধান্ত। আর না, সে নিজেকে বলল, এই অপমানের একটা শেষ আছে। পরদিন ভোরে সেনগুপ্ত ভিলায় হঠাৎ করেই তোলপাড় শুরু হয়ে গেল। রাঘব সেনগুপ্ত ফোন হাতে নিয়ে চেঁচাচ্ছিল। তার কপালে ঘাম, গলায় আতঙ্ক। কি বলছ? আমাদের শেয়ার সত্তর শতাংশ পড়ে গেছে? এটা কিভাবে সম্ভব? ফোনের ওপাশ থেকে যেন আরও ভয়ঙ্কর খবর এলো। রাঘবের হাত কাঁপতে লাগল। ইনসাইডার ট্রেডিং তদন্ত, ইনভেস্টররা টাকা তুলে নিচ্ছে। সে ফোন নামিয়ে সোফায় বসে পড়ল। অস্ফুট গলায় বলল, সব শেষ, আমরা শেষ হয়ে গেছি। ঠিক সেই সময় কাব্যাশ্রী আর তার মা মাধবী দৌড়ে এলো। কি হয়েছে ড্যাড? কাব্যাশ্রী উৎকণ্ঠায় জিজ্ঞেস করল। রাঘব ভাঙা গলায় বলল, মালহোত্রা গ্রুপ, তারা আমাদের কোম্পানি টেক ওভার করতে চলেছে। এই নামটা শুনেই ঘরটা যেন আরও নিস্তব্ধ হয়ে গেল। মাধবী ভয়ে বলল, তাহলে তো আমরা রাস্তায় চলে যাব। রাঘব মাথায় হাত দিয়ে বলল, একমাত্র একজন মানুষই আমাদের বাঁচাতে পারে, অরিন্দম মালহোত্রা। কিন্তু সে কারো সঙ্গে দেখা করে না, তার বিয়ে ফোনও ধরছে না। এই কথা শুনে কাব্যাশ্রীর বুকের ভেতর অদ্ভুত একটা উত্তেজনা কাজ করল। সে দ্রুত বলল, ড্যাড, আমরা তার সঙ্গে দেখা করব, যেভাবেই হোক। ঠিক তখনই অরিন্দম ঝাঁটা হাতে পাশ দিয়ে যাচ্ছিল। মাধবী হঠাৎ চিৎকার করে উঠল, এই সব তোমার জন্য হয়েছে। আঙুল তুলে সে বলল, এই লোকটা পা রাখার পর থেকেই আমাদের সর্বনাশ শুরু। কাব্যাশ্রী রাগে ফেটে পড়ল। সে অরিন্দমের হাত থেকে ঝাঁটা ছিনিয়ে নিয়ে ছুঁড়ে ফেলল। বেরিয়ে যাও এখান থেকে, সে চেঁচিয়ে উঠল। তোমার মতো গরিব লোকের জন্যই আমার বাড়ি ডুবছে। রাঘব গর্জে উঠল, এই মুহূর্তে বাড়ি ছাড়ো। অরিন্দম শান্তভাবে দাঁড়িয়েছিল। তার মুখে ছিল অদ্ভুত এক হালকা হাসি। সে ধীরে বলল, কাব্যাশ্রী, ভেবে দেখো, আজ যদি আমি এই বাড়ি ছাড়ি, আমি আর ফিরব না। রাঘব ঠাট্টা করে বলল, তোর ফিরে আসার মতো দাম আছে নাকি? দফা হয়ে যা। অরিন্দম আর এক মুহূর্ত দাঁড়াল না। সে দরজার দিকে হাঁটতে লাগল। কোনো ব্যাগ নয়, কোনো অনুরোধ নয়। দরজায় পৌঁছে সে থামল। পেছনে তাকিয়ে শান্ত গলায় বলল, রাঘববাবু, আপনি তো বলছিলেন অরিন্দম মালহোত্রার সঙ্গে দেখা করতে চান। প্রার্থনা করবেন যেন সে আপনার জামাইয়ের মতো না হয়। পাগল, কাব্যাশ্রী ব্যঙ্গ করে বলল। দরজা বন্ধ হয়ে গেল। বাইরে তখন ভোরের আলো। সেনগুপ্ত ভিলার সামনে এসে থামল এক ঝকঝকে কালো রোলস রয়েস ফ্যান্টম। গাড়ির দরজা খুলে নামল মনীষ ভার্মা। সে সম্মানের সঙ্গে মাথা নোয়াল। Good morning sir. Arindam গাড়িতে উঠতে উঠতে বলল, মনীষ, সময় হয়ে গেছে। মনীষ মাথা নাড়ল। সব প্রস্তুত স্যার, টেক ওভার papers. Arindam জানালার বাইরে তাকাল। তার চোখে এবার কোনো কষ্ট ছিল না, ছিল দৃঢ়তা। আজ দুপুর বারোটায়, সে বলল, রাঘব সেনগুপ্ত আর তার মেয়েকে আমার অফিসে ডাকো। জানিয়ে দাও অরিন্দম মালহোত্রা অপেক্ষা করছে। ঠিক সেই সময় সেনগুপ্ত ভিলায় রাঘবের ফোন বেজে উঠল। ওপাশে মানিষের কণ্ঠ, ঠান্ডা, কড়া, মিস্টার সেনগুপ্ত, মিস্টার অরিন্দম মালহোত্রা আজ দুপুর বারোটায় আপনার সঙ্গে দেখা করতে চান। আপনার মেয়েকেও সঙ্গে আনবেন। রাঘব আনন্দে প্রায় লাফ উঠে উঠল। কাব্যাশ্রী, তৈরি হও, ভাগ্য খুলে গেছে। তারা কেউই জানত না, তারা আসলে তাদের ভাগ্য দেখতে নয়, নিজেদের ধ্বংস দেখতে যাচ্ছে। মুম্বাই শহরের বুকে দাঁড়িয়ে থাকা মালহোত্রা টাওয়ার্স যেন কেবল একটি অফিস বিল্ডিং নয়, ওটা ছিল ক্ষমতা, টাকা আর কর্তৃত্বের প্রতীক। আকাশ ছুঁয়ে থাকা কাচের সেই অট্টালিকার সামনে দাঁড়িয়ে রাঘব সেনগুপ্ত, তার স্ত্রী মাধবী আর কাব্যাশ্রীর চোখ বিস্ময়ে ভরে উঠল। এই জায়গাটাই আসল ধনীদের জগৎ, রাঘব নিজের টাই ঠিক করতে করতে বলল। যদি মালহোত্রা আমাদের সাহায্য করে, আমরা আবার আগের মতো রাজা হয়ে যাব। কাব্যাশ্রী ঠোঁট বাঁকিয়ে বলল, ড্যাড, প্লিজ, ওই গরিব লোকটার নাম এখানে আনবেন না। এখানে তার ছায়াও পড়লে অশুভ হবে। তার চোখে তখন অন্য স্বপ্ন। অরিন্দম মালহোত্রা যদি তাকে পছন্দ করে, তাহলে সে আবার সবকিছু পেয়ে যাবে। রিসেপশনে দাঁড়িয়ে থাকা কর্মীরা মাথা নত করে তাদের অভ্যর্থনা জানাল। লিফট তাদের নিয়ে গেল পঞ্চাশ তলায়। লিফট উঠতে উঠতে সেনগুপ্ত পরিবারের অহংকারও যেন আকাশ ছুঁয়ে গেল। পঞ্চাশ তলায় দরজা খুলল। সামনে লম্বা করিডর, শেষে এক বিশাল কাঠের দরজা। সেখানে দাঁড়িয়েছিল মনীষ ভার্মা। আইয়ে স্যার, ভিতরে আসুন, সে সংক্ষিপ্তভাবে বলল। দরজা খুলতেই তাদের চোখের সামনে খুলে গেল এক অভাবনীয় দৃশ্য। চারদিকে কাচের দেওয়াল, পুরো মুম্বাই শহর যেন নিচে ভেসে আছে। মাঝখানে বিশাল ডেস্ক, তার পেছনে এক উঁচু চেয়ার। চেয়ারটা ঘুরে আছে জানালার দিকে। রাঘব গলা খাকড়িয়ে দিয়ে বলল,
Good afternoon mister. ঠিক তখনই চেয়ারটা ধীরে ধীরে ঘুরল, আর সেই মুহূর্তে রাঘবের মুখের কথা গলা থেকে বেরোল না। মাধবীর চোখ বড় হয়ে গেল। কাব্যাশ্রীর হাত থেকে ব্যাগটা মেঝেতে পড়ে গেল, কারণ সামনে বসে থাকা মানুষটা আর কেউ নয়, অরিন্দম। সেই একই মানুষ যাকে তারা সকালবেলা ঝাঁটা হাতে তাড়িয়ে দিয়েছিল। ফারাক শুধু একটাই, এখন তার গায়ে ফাটা জামা নয়, লাখ টাকার ইটালিয়ান স্যুট, হাতের কবজিতে ঝলমলে রোলেক্স, চোখে এমন দৃঢ়তা যা দেখলে শ্বাস আটকে যায়। কাব্যাশ্রী কেঁপে উঠে চেঁচিয়ে উঠল, তুমি এখানে কি করছ? তার কণ্ঠ কাঁপছিল। তুমি কি এখানে সাফাই কর্মী? বেরিয়ে যাও, আসল মালহোত্রা আসার আগেই। অরিন্দম হালকা হাসল, welcome Mrs Kabyashree Malhotra. রাঘবের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। এই বাজে কথা বন্ধ করো, সে চেঁচিয়ে উঠল। সিকিউরিটি ডাকো, এই লোকটা এখানে কিভাবে ঢুকল? মনীষ এক পা এগিয়ে এসে কড়া গলায় বলল, সাবধানে কথা বলুন মিস্টার সেনগুপ্ত, আপনি ভারতের অন্যতম বড় শিল্পপতি মিস্টার অরিন্দম মালহোত্রার সামনে দাঁড়িয়ে আছেন। ঘরটা নিস্তব্ধ হয়ে গেল, এমন নিস্তব্ধতা যা শব্দের থেকেও বেশি কানে বাজে। কাব্যাশ্রীর মাথার ভেতর হঠাৎ সব দৃশ্য ভেসে উঠল। মেঝে মোছা অরিন্দম, টয়লেট পরিষ্কার করা অরিন্দম, চর খাওয়া অরিন্দম। না, এটা মিথ্যে, সে ফিসফিস করে বলল। তুমি তো পনেরো হাজার টাকার ক্লার্ক। অরিন্দম উঠে দাঁড়াল। এবার তার উপস্থিতি পুরো ঘরটা গ্রাস করে নিল। আমি সেই একই মানুষ, সে শান্ত কিন্তু কঠিন গলায় বলল। আমি সেই মানুষ যাকে তুমি তোমার স্যান্ডেল পরিষ্কার করিয়েছ। রাঘব কাঁপতে কাঁপতে এগিয়ে এসে তার পায়ে পড়তে গেল। দামাইজি, আমাদের মাফ করে দিন, আমরা জানতাম না। অরিন্দম এক পা পিছিয়ে গেল। ছোবেন না, সে ঠান্ডা গলায় বলল। যখন আমি গরিব ছিলাম তখন আপনি আমাকে লাথি মেরেছিলেন, এখন আমি ধনী, তাই আমার পা ধরছেন। কাব্যাশ্রীর চোখ দিয়ে অঝরে জল পড়ছিল। অরিন্দম, আমি বদলে যাব, সে কাঁদতে কাঁদতে বলল। আমি তোমার স্ত্রী। অরিন্দম তিক্ত হেসে উঠল। স্ত্রী? সে প্রশ্ন করল। যে স্ত্রী তার স্বামীকে না খাইয়ে রাখে, স্টোর রুমে বন্ধ করে রাখে। সে টেবিল থেকে একটা ফাইল তুলে ছুড়ে দিল। এই নাও, এটা তোমাদের ভবিষ্যৎ। রাঘব কাপা হাতে ফাইল খুলল। তার মুখ সাদা হয়ে গেল। Take over? হ্যাঁ, অরিন্দম বলল। সেনগুপ্ত ইন্ডাস্ট্রিজ এখন মালহোত্রা গ্রুপের অধীনে, আর আমি সেটা চালাতে চাই না। মাধবী আতঙ্কে চিৎকার করে উঠল, তাহলে আমরা শেষ হয়ে যাব। অরিন্দম চোখ কুঁচকে বলল, শেষ? তাত্লিক হয়ে হাসি ফুটে উঠল। আপনি তো বলছিলেন আমাকে রাস্তায় বসে ভিক্ষা করতে হবে, আজ দেখছি রাস্তাটা আপনাদের জন্য অপেক্ষা করছে। রাঘব ভেঙে পড়ল। সে হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগল। কাঁপতে কাঁপতে বলল, আমাদের ক্ষমা করে দিন, আমরা ভুল করেছি, খুব বড় ভুল। অরিন্দম এক মুহূর্ত চুপ করে রইল, তারপর ধীরে বলল, ভুল? সে ঠান্ডা গলায় যোগ করল, ভুল হয় অজান্তে। আপনারা যা করেছেন ওটা ছিল অপরাধ। এতক্ষণে কাব্যাশ্রী নিজেকে আর সামলাতে পারল না। সে সামনে এগিয়ে এসে মেঝেতে বসে পড়ল। তার গলা ভেঙে যাচ্ছিল। অরিন্দম, আমি জানতাম না তুমি কে। আমি বদলে যাব, আমি সব কাজ করব, তোমার পায়ে পড়ব।
অরিন্দম তার দিকে তাকাল। তার চোখে কোনো রাগ ছিল না, কোনো দয়াও না। কাব্যাশ্রী, সে শান্তভাবে বলল, যখন তোমার হাতে ক্ষমতা ছিল, তুমি সেটা ব্যবহার করেছিলে কাউকে অপমান করার জন্য। আজ আমার হাতে ক্ষমতা, আর আমি সেটা ব্যবহার করছি তোমাদের আয়না দেখাতে। সে পকেট থেকে চেক বই বের করল, একটা চেক সই করল, তারপর সেটা হালকাভাবে কাব্যাশ্রীর দিকে ছুড়ে দিল। চেকটা মেঝেতে পড়ে কাব্যাশ্রীর সামনে থেমে গেল। সে কাপা হাতে তুলে দেখল, পনেরো হাজার টাকা। এটা কি? সে ফিসফিস করে জিজ্ঞেস করল। অরিন্দম বলল, এটাই তো বলেছিলে আমার দাম, পনেরো হাজার টাকা। সে ঠান্ডা গলায় যোগ করল, আমার বাড়িতে পোছা দেওয়া, স্যান্ডেল পরিষ্কার করা আর অপমান করার পারিশ্রমিক, এক মাসের বেতন। কাব্যাশ্রীর চোখ সেই চেকের ওপর স্থির হয়ে রইল, যেন ঠিক তখনই সে বুঝে গেল অহংকারের দাম কতটা ভয়ঙ্কর হতে পারে। অরিন্দম মনীষের দিকে তাকাল। মনীষ, সে বলল, এই লোকগুলোকে বাইরে নিয়ে যাও আর গার্ডদের জানিয়ে দাও ভবিষ্যতে এরা যেন এই বিল্ডিংয়ের আশেপাশেও না আসে। জি স্যার। চারজন নিরাপত্তারক্ষী ভেতরে ঢুকল। রাঘব চিৎকার করতে লাগল, মাধবী কাঁদতে লাগল, আর কাব্যাশ্রী নির্বাক হয়ে দাঁড়িয়ে রইল। তাদের টেনে নিয়ে যাওয়া হচ্ছিল। দরজার কাছে পৌঁছে অরিন্দম হঠাৎ বলল, কাব্যাশ্রী। সে ফিরে তাকাল, চোখে তখনও এক ফোঁটা আশা। অরিন্দম হালকা হাসল, খোঁজ চালিয়ে যেও, হয়তো এমন কাউকে পাবে যার শুধু টাকা আছে, কিন্তু মনে রেখো, সম্মান বাজারে পাওয়া যায় না, সেটা অর্জন করতে হয়। দরজা বন্ধ হয়ে গেল। ঘরে আবার নীরবতা নেমে এলো। অরিন্দম জানালার সামনে গিয়ে দাঁড়াল। নিচে মুম্বাই শহর, ছোট ছোট আলো, ছোট ছোট মানুষ। সে গভীর শ্বাস নিল। ফোন বের করে কাব্যাশ্রীর নামটা ডিলিট করল। সে ভালোবাসা পায়নি, কিন্তু সে নিজের হারানো সম্মানটা ফিরে পেয়েছে। আর বাইরে মালহোত্রা টাওয়ারের নিচে রোদে দাঁড়িয়েছিল সেনগুপ্ত পরিবার। না গাড়ি, না বাড়ি, না অহংকার। কাব্যাশ্রীর হাতে শুধু একটা চেক, পনেরো হাজার টাকা, যা ছিল তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। ধন্যবাদ এই গল্পটি শেষ পর্যন্ত পড়ার জন্য। আশা করি তোমরা এই গল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছ। বিশ্বাস, ক্ষমা আর মানবিক মর্যাদা কতটা মূল্যবান। তোমার প্রিয় চরিত্র কে ছিল, কিংবা গল্পের কোন শিক্ষা তোমার মনে সবচেয়ে বেশি দাগ কেটেছে, নিচে কমেন্ট করে জানাও। আর যদি গল্পটি ভালো লেগে থাকে, লাইক আর শেয়ার করতে ভুলো না।